আজকে ছিল ইফার ননদের জন্মদিন, মানে আমার ছোট বোনের জন্মদিন।
তাই আমি আর ইফা প্ল্যান করেছিলাম আজকে ওকে সারপ্রাইজ দিব।
আর আজকে যে আমার ছোট বোনের জন্মদিন সেটা ওর মনে ছিল না, কারণ বর্তমানে ওদের বার্ষিক পরীক্ষা চলতেছে আর পড়ার চাপের কারণে তার বার্থডের কথাই সে ভুলে গেছে। তাই আমি আর ইফা প্ল্যান করেছি আজকে ওকে সারপ্রাইজ দিব।
আর সারপ্রাইজ দিতে গেলে তো অবশ্যই ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে।
মজা করতে করতে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন কেকটাকে সাজানোর পালা।
যাই হোক, ঘর সাজানো শেষ।
আর একটা মজার বিষয়, আমরা ঘর সাজাইতেছিলাম আর আমি আমার ছোট বোনরে বলছিলাম যে তুমি রেডি হও, তোমার নিয়ে রেস্টুরেন্টে খেতে যাব। আমরা ঘর সাজাতে সাজাতে ও রেডি হয়ে গেছে, তাই এখন সারপ্রাইজ দেওয়ার পালা।
লাইট অফ করতেছি, মিমের ডাক দিয়ে আর লই আই. মিমে সারাদিন আম্মারে গিয়ে একটু পর পর জিগা, আম্মা আজকে জানি কি, আজকে জানি কি।
কত তারিখ? তারিখ
ইফা তোমার একটু পর পর কি জিগা,
আজকে কত তারিখ ভাবি?
আজ কি দিন তে, আজ কি বার না তাইতা জিগা।
মিমেরে কইছে যে আমরা রেস্টুরেন্টে যাবো, আপায়া বা হইছে।
যাই হোক, আমার বোন অনেক খুশি হয়েছে। এখন কেক কেটে বিদায় নেওয়ার পালা। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।